রাত গভীর হলে বহু গ্রামে শোনা যায় অদ্ভুত কান্না, রহস্যময় শব্দ আর অদেখা ছায়ার গল্প। কোথাও কি সত্যিই আছে এমন কোন জায়গা যেখানে দিনের আলো পড়ে না, ভালমন্দের হিসাব মেটে না, আর মানুষের অজান্তেই বয়ে চলে শোক, রহস্য আর প্রতিশোধের স্রোত? আজ আমরা নিয়ে এসেছি এমনই এক ভয়াবহ গল্প। পুরনো এক গ্রাম, নদীর ধারে ছায়ায় ঢাকা শ্মশান, আর সেখানে ঘুমিয়ে থাকা এক আত্মার মৃত্যু পরবর্তী আর্তনাদ। তবে সাহসী হলে শুনে নাও শ্মশানের শাপ, এক অভিশপ্ত ভালোবাসার প্রতিশোধ আর রহস্যের গল্প। শহর থেকে দূরে নদীর ধারে পুরনো এক গ্রাম, নাম তার সুরপুর। গ্রামের শেষ প্রান্তে শ্মশানঘাট, আর তার পাশে অর্ধেক ভাঙা এক অন্ধকার মন্দির। কেউ সন্ধ্যার পর সেখানে যেতে সাহস করত না, শোনা যেত সেখানে নাকি কান্নার আওয়াজ ভেসে আসে রাতে। একদিন শহর থেকে আসা সাংবাদিক দীপ্ত এবার ঠিক করল, সত্য জানবেই। সে সিদ্ধান্ত নিল ওই শ্মশানঘাট আর মন্দিরের রহস্য তুলে ধরবে। দীপ্ত সন্ধ্যায় ক্যামেরা ও টর্চ নিয়ে পৌঁছে যায় মন্দিরের কাছে। ঝড়ো বাতাসে মন্দিরের ছাদ অবধি শিউরে ওঠে গাছের ডাল। আচমকা পিছন দিক থেকে আলতো কণ্ঠ, এখান থেকে চলে যান। দীপ্ত ঘুরে দেখে এক সাদা পোশাকের কিশোরী, চোখে বিষণ্ণতা। এই মন্দিরে অশান্তি ঘুমিয়ে আছে, মেয়েটি শুধু এতটুকুই বলে ছায়ার মতো মিশে যায় অন্ধকারে। রাত গড়ায়। মন্দিরের ভেতর থেকে আসতে থাকে হাতে পায়ের শিকলি টানার শব্দ, দুর্গন্ধে বমি আসে, হিমেল হাওয়ায় দীপ্তের চেনা দেহ জড়িয়ে ফেলে আতঙ্ক। দীপ্ত দেখে ছায়ার মতো কারো মুখে ছাই মাখা, মুখ থেকে ঝরে পড়ছে রক্ত, চোখে প্রতিশোধের আগুন। তুমি আমার গান শোননি, আমার কান্না দেখোনি, বিকৃত গলায় আত্মা ফিসফিস করে। হাত বাড়িয়ে বলে, আমার বন্দি জীবন শেষ করো। হঠাৎ দীপ্তর মনে পড়ে গ্রামের কাহিনী। দীর্ঘ বছর আগে এই শ্মশানে এক সদ্যবিবাহিতা কিশোরীকে অন্যায়ভাবে বলি দেওয়া হয়েছিল। তার আত্মা প্রতিশোধের পিপাসায় ঘুরে বেড়ায়। দীপ্ত ভয় আর রহস্যের দ্বন্দ্বে কাঁপতে কাঁপতে মন্দিরের দরজায় ঐতিহাসিক চিহ্ন দেখতে পায়, রক্তে লেখা, বিচার চাই। হঠাৎ আশেপাশের বাতাস ঘন কালো হয়ে আসে, অন্ধকারে ভেসে ওঠে মেয়েটির মুখ। তুমি আমার মুক্তি দেবে? দীপ্ত ভয়ে উত্তর দিতে পারছে না। হঠাৎ চারপাশে হাজারো আত্মার কান্না, বুক ভরা আর্তনাদ। তারা সবাই সেই অন্যায়ের শিকার। শেষমেশ দীপ্ত জ্ঞান হারায়। বিকেলে সে সুস্থ হয়ে ওঠে শ্মশানের গাছতলায়, কিন্তু হাতে চিহ্ন কাটা, যেখানে লেখা, সত্য তুলে ধরো, না হলে আমরাই তোমার প্রাণ কেড়ে নেব।
দীপ্ত শহরে ফিরে যায়, খবর করে পুরো ঘটনার ভিডিও রিপোর্ট প্রকাশ করে সকল অন্যায়ের কথা। গ্রামবাসীও জানে যায় শ্মশান মন্দিরের অতীত। ইউটিউবে ভাইরাল হয় সেই রহস্য ও আতঙ্কের কাহিনী। কিছুদিন পর রাতে আবার দেখা যায় কেউ একজন দীপ্তের ঘরের জানালার নিচে দাঁড়িয়ে অশ্রু ঝরাচ্ছে, মুখে প্রশান্তি, হাতে পুষ্প। তবু শোনা যায়, পাতাঝরা রাতে কখনও সেই মন্দিরের চারপাশে অশরীরী কান্না গুনগুনিয়ে ফেরে, আর শ্মশানের ছায়ায় প্রতিজ্ঞা। ভুল বিচার হলে শ্মশান আর ঘুটঘুটে রাতেই হয়ে উঠবে চিরন্তন কাহিনীর সাক্ষী। এবার এটাই হল শ্মশানের শাপ গল্পের রহস্যময় কাহিনী। আশা করি তোমরা গল্পটা ভয়ঙ্কর আর রহস্যময় বোধ করেছ, আর গল্পের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারো। আমাদের এই ভয়ানক অডিও গল্প সিরিজ চালিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নিচে লাইক ও কমেন্ট করে জানিও যে তোমাদের গল্পটা কেমন লাগলো, আর কোন ধরনের গল্প তোমরা পরবর্তীতে শুনতে চাও। তবে সাবধান থেকো, কারণ শ্মশানের ছায়া এখনও হারায়নি। আমাদের সাথে থাকো আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ধন্যবাদ।